বিল্ডিং নয়, বিল্ডিং আকারের একটি বিশাল ব্যাটারি নির্মাণ করল চীন। অবাক লাগানো এ খবর নেটিজেনদের নজরে আসতেই প্রশ্ন উঠছে, কেন তারা এমন বড় আকৃতির ব্যাটারি তৈরি করল? ঘর সাদৃশ্য এই ব্যাটারি কি কাজে ব্যবহার করা হবে? চীনা প্রযুক্তি বরাবরই বিশ্ববাসীকে অবাক করে দেয়। নিত্য নতুন উদ্ভাবন দিয়ে তাক লাগাতে চীনা বিজ্ঞানীদের জুড়ি মেলা ভার। এই মুহূর্তে প্রযুক্তির দুনিয়ায় তারা যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। ইলন মাস্কের বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা যখন একের পর এক কারিশমা দেখিয়ে যাচ্ছে, তখন টেকসই বৈদ্যুতিক গাড়ি চালানোর প্রতিযোগিতায় সাহসী পদক্ষেপ নিল বেইজিং। গত ডিসেম্বরে সুইচ কোম্পানি এনার্জি ভল্টের সঙ্গে যৌথভাবে বিশাল আকারের ব্যাটারি নির্মাণ করে ফেলেছে তারা। এই ব্যাটারিটির লক্ষ্য হল দ্রুত ক্রমবর্ধমান অসংখ্য বৈদ্যুতিক গাড়ির জন্য বিদ্যুৎ সঞ্চয় ও বিতরণ করা। ব্যাটারিটি হাইড্রোইলেকট্রিক পাম্পিং প্রিন্সিপালের সাহায্যে পানি উপরে টেনে নিয়ে যায় এবং পানি নিচে ছেড়ে দিলে টারবাইনের সাহায্যে শক্তি উৎপাদন করে। এই শক্তিকে বিদ্যুতে রূপান্তরিত করেন বিজ্ঞানীরা, যা গ্রিডের চাহিদা অনুসারে সরবরাহ করে। পূর্ব চীনে অবস্থিত রুডং ইভিএক্স নামের এই প্রকল্পটি বৈদ্যুতিক গাড়ি নির্মাণ প্রযুক্তিতে নতুন আশা দেখাচ্ছে। এই ব্যাটারি 100 মেগাওয়াট শক্তি উৎপাদনের ক্ষমতা রাখে। ইতিমধ্যে এই দেশটির জাতীয় বৈদ্যুতিক গ্রিডের সাথে যুক্ত হয়ে এই অঞ্চলের বিদ্যুতের নির্ভরযোগ্য উৎস হয়ে উঠেছে। এই প্রকল্পের সাফল্যের ধারাবাহিকতায় চীন সারা দেশে আরও কয়েকটি রুডং ইভিএক্স প্রকল্প হাতে নেওয়ার পরিকল্পনা করছে। চীনা বিজ্ঞানীদের প্রত্যাশা, এই প্রকল্পগুলি তাদের বৈদ্যুতিক গ্রিডের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে এবং একটি সবুজ অর্থনীতির রূপান্তরকে ত্বরান্বিত করবে। চূড়ান্তভাবে রুডং ইভিএক্স প্রকল্প সফল হলে giant battery বৈদ্যুতিক পরিবহনের চ্যালেঞ্জের মুখোমুখি অন্যান্য দেশের জন্য একটি মডেল হিসাবে কাজ করতে পারে। বর্তমানে গ্রিনহাউস গ্যাস নির্গমন রোধ এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার জন্য বৈদ্যুতিক পরিবহন বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিদ্যুৎ চালিত গাড়ি ভাবনার চাইতেও দ্রুত দখল নিচ্ছে বিশ্ববাজার। মোটরিং এর ক্ষেত্রে আনছে বৈপ্লবিক পরিবর্তন। বিশ্বব্যাপী মোটর গাড়ির শিল্পের গতিবিধির ওপর নজর রাখেন সেই পর্যবেক্ষকরা বলছেন, সময় এসে গেছে ইলেকট্রিক গাড়ির বিক্রি খুব দ্রুত গতিতে পেট্রোল আর ডিজেল চালিত গাড়ির বিক্রিকে ছাড়িয়ে যাবে। আর এই ইলেকট্রিক কার নির্মাণ শিল্পে যুক্তরাষ্ট্র, জার্মানির গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলোকে সদর্ভে টেক্কা দিচ্ছে চীন। টেসলা ও পোর্শের প্রতিযোগী হয়ে উঠেছে শাওমি স্পিড আলট্রা। ডয়েচে ভেলের এক প্রতিবেদন অনুসারে মাত্র 2.78 সেকেন্ডেই 100 কিলোমিটার গতি ঘণ্টা বেগে দৌড়াতে সক্ষম গাড়িটি। গাড়িটির সর্বোচ্চ গতি 265 কিলোমিটার প্রতি ঘণ্টা। একবার চার্জ দিলেই এই গাড়ির ব্যাটারি সহজেই পাড়ি দেবে 800 কিলোমিটারের পথ। SUV 7 মডেলের এই গাড়ির দাম পড়বে 33,000 ইউরোর কাছাকাছি, বাংলাদেশি টাকায় প্রায় 40 লাখ টাকা, যা টেসলা 3 গাড়ির সমান ও পোর্শের টেকান গাড়ির দামের এক তৃতীয়াংশ। অর্থাৎ দামের দিক থেকেও চীনের এই বৈদ্যুতিক গাড়িটি পিছিয়ে নেই। তবে বৈদ্যুতিক গাড়ি ব্যাপক আকারে চালু করার ক্ষেত্রে কিছু বাধা রয়েছে। উল্লেখযোগ্য এই বাধাগুলির মধ্যে একটি হল এই যানবাহনগুলোকে সুবিধাজনক এবং দক্ষতার সাথে রিচার্জ করার জন্য পর্যাপ্ত পরিকাঠামো না থাকা। কিন্তু বিশাল স্টোরেজের ব্যাটারি তৈরি করে বৈদ্যুতিক গাড়ির এই সমস্যাটিরও সমাধান করে ফেলল চীন।